আপনার কাছে যদি কোনো ভুল মনে হয়, যদি কনস্ট্রাকটিভ সমালোচনা করতে পারেন, করবেন। একজন হকপন্থী আলেম কে জানেন? আমি একটা সংজ্ঞা আপনাদেরকে বলে দিই। তাকে দেখলে মনে করবেন সে হচ্ছেন হক আলেম বা আলেম। যদি সে কোনো মানুষকে নিয়ে সমালোচনা করে, যদি তার সমালোচনার মধ্যে ইনসাফ থাকে, সমালোচনা করেছে বাট ইনসাফ নাই, তাইলে সে আসলে আলেম, হকপন্থী আলেম। যিনি অন্যের কনস্ট্রাকটিভ সমালোচনা করবেন, দোষ ধরিয়ে দিবেন, তার এই বলার মধ্যে যদি ইনসাফ থাকে তাইলে বুঝবেন যে না, সে ঠিক আছে। কিন্তু আমাদের দেশের মানুষ হচ্ছে নিজস্ব মানহাজ আকীদা ঠিক রাখার জন্যে আরেকজন মানুষকে যাচ্ছে তাই বলতে পারি, এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য, ঠিক কিনা? এগুলো করবেন না। এগুলো করলে কাল হাসরের দিন আমার মাঝে মাঝে কষ্ট লাগে কি জানেন? আল্লাহ রাসূলের সুন্নাহ যাদের মাধ্যমে সবচেয়ে বেশি লঙ্ঘিত হয় তাদের মুখে আবার বড় কথা থাকে। একটা শব্দ উনি বলেছেন, ওনাকে আপনারা বিভিন্ন ধরনের তকমা লাগাচ্ছেন, কিন্তু এই শব্দটা আপনারা সারা জীবন হাজারবার বলেছেন, আপনাদের কোনো সমস্যা নেই।